আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো সার্বিয়া সম্পর্কে। আমার কাছে কিছু প্রশ্ন ছিল, সার্বিয়ার ওয়ার্ক পারমিট কতদিনে আসছে? তো বাস্তবতা হচ্ছে এটাই, আমি ইমার্জেন্সিতে কিছু ফাইল সাবমিট করছিলাম। তো আলহামদুলিল্লাহ মাত্র 20 দিনে দুইটা ওয়ার্ক পারমিট পাইছি, হাতে আসছে। এবং আমাদের একটা অনেক বড় স্লট সামনে আসবে ইনশাল্লাহ। এই সম্পর্কে পরবর্তীতে অবশ্যই ভিডিও দিয়ে আপডেট জানাবো। আজকে কিছু সার্বিয়া সম্পর্কে প্রশ্নের উত্তর জানাবো। তো প্রথম প্রশ্নের উত্তর তো আমি দেওয়ার চেষ্টা করলাম, আমি 20 দিনে পারমিট আমার আসছে। দ্বিতীয় প্রশ্ন ছিল অনলাইন হচ্ছে কিনা বা অনলাইন অ্যাপ্রুভ হচ্ছে কিনা বা কতদিন সময় লাগছে, তো এই বিষয়ে কথা বলবো। হ্যাঁ, এখন ওয়ার্ক পারমিট যারা পাইছেন, যারা দ্রুত এই সময়ে অনলাইনের জন্য চেষ্টা করতেছেন সঠিক মাধ্যমে, তাদের অনলাইন হচ্ছে এবং অ্যাপ্রুভও হচ্ছে। বিগত 2-3 দিনের মধ্যে প্রচুর পরিমাণ অ্যাপ্রুভ হচ্ছে। আর বর্তমানে সার্বিয়ার ওয়ার্ক পারমিট যারা পাইছেন বা যারা অনলাইন করছেন, যারা অ্যাপ্রুভ পাইছেন, ইনশাল্লাহ 100% বলা যায় তাদের ভিসা হবে। 100% এই জন্যই, কারণ বর্তমানে যাদের ওয়ার্ক পারমিটগুলা অনলাইন হচ্ছে এবং অ্যাপ্রুভ হচ্ছে, তো এম্বাসি থেকে ওই পারমিটগুলা খুব জটিলভাবে খুঁটিনাটি সহ সব ঘাটাঘাটি করেই অ্যাপ্রুভগুলা হচ্ছে। তো এখানে যাদের অ্যাপ্রুভ হচ্ছে তারা ইনশাল্লাহ ভিসা পাবে। সার্বিয়ার ভিসা কি পরিমাণ হচ্ছে এবং কোন মাসের ভিসা হচ্ছে? আসলে সার্বিয়ার ভিসা কোন মাসের কিভাবে হচ্ছে এটা বিষয় না, এটা বিষয় হচ্ছে যারা যত দ্রুত ওয়ার্ক পারমিট পাওয়ার পরে অনলাইন অ্যাপ্রুভ পাইছে সেই অনুসারেই ভিসা হচ্ছে। ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিতে পারছি মনে হয়, এবং সামনের ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আসব। সেই পর্যন্ত সবাই দোয়া করবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।